নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মতঙ্গ মুনি ও শবরীর কাহিনীর অন্তিম পর্ব শুরু করব। স্বর্গযাত্রার জন্য মতঙ্গ মুনি শবরীর কাছে বিদায় চাইতে এলেন। দুঃখে ভেঙে পড়ল শবরী। তারপর মতঙ্গ মুনি শবরীকে সান্ত্বনা দিয়ে বললেন, তুমি শ্রীরামের ধ্যান করো। শবরী কেঁদে বলল, আমি আগেই বলেছি, আপনি ছাড়া আর কাউকে আমি জানি না। আপনি আমার ভগবান। আপনি চলে গেলে আপনার দেহ নিঃসৃত শ্বেতবিন্দুজাত ওইসব ফুলগুলি দেখে তাদের আঘ্রাণ নিয়ে কাল কাটাবো আমি। নিশিদিন আপনার ধ্যানেই নিমগ্ন থাকব। শবরী ভাবল, একদিন সে মতঙ্গ মুনিকে দেহ দান করতে কুণ্ঠিত হয়েছিল, তাই তার উপর রাগ করে অকালে হয়তো তিনি স্বর্গযাত্রা করছেন, তাই তাকে পেয়েও আর পেল না সে। তারপর মতঙ্গ মুনির পায়ের উপর লুটিয়ে পড়ে করুণ কণ্ঠে শবরী বলল, আপনি আমায় ক্ষমা করুন ঠাকুর, আমি নিজের ভুল বুঝতে পেরেছি। দেহ মন নিঃশেষ করে অকুণ্ঠভাবে আত্মসমর্পণ না করতে পারলে আরাধ্য দেবতাকে কখনো পাওয়া যায় না। দেহের অভিমান একান্তভাবে অন্তরায় হয়ে ওঠে সেই মিলনের পথে। মতঙ্গ মুনি স্তব্ধ হয়ে চেয়ে রইলেন শবরীর দিকে। তারপর শবরী মুনির পা দুটি ধরে নাড়া দিয়ে বলল, আজ আমার দেহ, মন, মান, অভিমান সব গ্রহণ করুন। তার বিনিময়ে শুধু আপনার এই দুটি চরণে মাথা রাখবার একটুখানি স্থান দিন। মতঙ্গ মুনি ব্যস্ত হয়ে বললেন, এইভাবে যদি আমায় বাধা দাও তাহলে আমার স্বর্গলাভ সার্থক হবে না শবরী। যদি আমাদের প্রেমকে সংকীর্ণ করে তোলো তাহলে তোমার আমার দুজনেরই মোক্ষলাভের পথে বাধা হয়ে উঠবে সে প্রেম। কিন্তু মনে রেখো, মহৎ প্রেম কখনো মানুষকে মুক্তির পথে বাধা দেয় না, তার মুক্তির পথ পরিষ্কার করে তাকে ঠেলে দেয় মুক্তির পথে। তাই মহৎ প্রেম সাধনার সঙ্গে কোনো পার্থক্যই নেই মুক্তি সাধনার।
মতঙ্গ মুনির কথা মতো সপ্তসমুদ্রের জলে শুদ্ধভাবে স্নান করে এলো শবরী। তারপর তার কানে এক বীজমন্ত্র দীক্ষা দিলেন মতঙ্গ মুনি। সেদিন থেকে দিবারাত্রি এক মনে সেই মন্ত্র জপ করতে লাগলো শবরী। আজ মতঙ্গ মুনি ও শবরীর কাহিনীর অন্তিম পর্ব এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।